জয় শ্রী রাধে বন্ধুরা, সকলকে শুভ সকাল। আমরা ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি, এখন একটু তৈরি হয়ে তারপরে যাব গোপাল সোনার কাছে। গোপাল সোনাকে ঘুম থেকে তুলে নেব তারপর।
আর সকলকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আজকের দিনে যে কাজগুলো করে থাকবেন সবই কিন্তু অক্ষয় হয়ে থাকবে। আর আজকে থেকেই শুরু হচ্ছে চন্দন যাত্রা মহোৎসব। আজকে থেকে শুরু করে একুশ দিন পর্যন্ত টানা এই উৎসব চলবে।
রাধে রাধে গোপাল সোনা।
সেটা কিভাবে কেমন করে করতে হয় আর অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটু শোনানোর চেষ্টা করব।
রাধে রাধে গোপাল সোনা, উঠে পড়ো। এই দেখো সকাল হয়ে গেছে। আমি গোপাল সোনাকে আলতো হাতে একটু হাত বুলিয়ে দিয়ে তারপর ঘুম থেকে তুলে দিলাম। আর এখন গোপাল সোনাকে আমি কোলে নিয়ে একটু দোল দিচ্ছি, একটু গল্প করছি, একটু কথা বলছি। গোপাল সোনা তো আমার সন্তান সমতুল্য ছোট্ট বাচ্চা, তাই তাকে আদর করতে আমার ভীষণ ভালো লাগে। গোপাল সোনাকে এখন বসিয়ে রেখে আমি গোপাল সোনার বিছানাগুলো সুন্দর করে গুছিয়ে তুলে রাখলাম। আর এখন চলে এসেছি তিলক পরিধান করার জন্য।
এই দেখুন আমি তিলকটি পরে নিচ্ছি। আর আমরা যেহেতু গৌড়ীয় মতে দীক্ষিত, তাই আমাদের এখানে তুলসীপত্র অঙ্কন করে নিতে হয়। অনেকে বাঁশপাতা, বটপাতা, তাদের তাদের আলাদা আলাদা পরিবার ভিন্ন অঙ্কন করে। আর এই তিলক পরিধানের কিন্তু দ্বাদশ অঙ্গে তিলক পরিধানের দ্বাদশটি মন্ত্র রয়েছে। আপনারা যদি জানতে চান তাহলে আমি একটা মিনি ব্লগে বলে দেব, তার জন্য আপনাদের একটা কমেন্ট করতে হবে আমাকে। আর এখন চলে এসেছি ভগবানের সেবা দিতে। এ দেখুন প্রভু কত সুন্দর স্থলপদ্ম তুলে নিয়ে এসেছে। ঠাকুরের বাসনপত্রও আমাকে ধুয়ে দিয়েছে। আমি ঝটপট করে এখন ভগবানের সেবাটা দিয়ে নিব। আমরা সকলেই জানি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। আর এই তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ দিন হলো এই Akshay tritiya. কারণ এই দিন আমরা যা কর্মই করি না কেন তা কিন্তু অক্ষয় হয়ে থাকে। তাই আমাদের অবশ্যই কর্তব্য আজকের দিনে সব ভালো ভালো কাজ করার। তাই বলে আমরা অন্যদিন খারাপ কাজ করব এমনটা কিন্তু নয়। আমরা চেষ্টা করব প্রত্যেক দিনই সৎকর্ম করার। আজকের দিন থেকেই কিন্তু জগন্নাথ দেবের যেরকম চন্দন যাত্রা শুরু হয়ে যায় এবং আজকের দিনেই কিন্তু জগন্নাথ দেবের রথ নির্মাণ করার কাজ আরম্ভ হয়ে যাবে। যেই রথে চড়ে আষাঢ় মাসে জগন্নাথ দেব সকল ভক্তবৃন্দদের দর্শন দেওয়ার জন্য মন্দির চত্বর থেকে বাইরে আসবেন। আজকের দিনেই কথিত আছে মহাভারতে সভাপর্বের অন্তর্গত যে আমাদের দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, যার কাহিনী আমরা কম বেশি সকলেই জানি। আজকের দিনেই কিন্তু শ্রীকৃষ্ণ দ্রৌপদীর লজ্জা নিবারণ করেছিল।
আরও কথিত আছে, আজকের এই শুভ দিনেই গঙ্গা মাতা কিন্তু আমাদের এই ধরাধামকে পবিত্র করার জন্য আমাদের মর্ত্যলোকে অবতীর্ণ হয়েছিল এবং আজকের দিনেই পরশুরাম কিন্তু আবির্ভূত হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য অপরিসীম। বিভিন্ন দোকানে দোকানে দেখা যায় যারা ব্যবসায়িক মানুষ তারা কিন্তু গণেশ দেবতার পূজা করে থাকেন। আজকের দিনে কিন্তু দোকানে গণেশ পুজো করা হয় ব্যবসার উন্নতির জন্য। গোপাল সোনার স্নানের জল আমি একেবারে তৈরি করে নিয়েছি। আমার গোপাল সোনা কিন্তু দুধ দিয়ে স্নান করতে ভীষণ ভালোবাসে। আমি এখানে দুধ, ঘি, মধু, অগুরু, তুলসী পাতা, পুষ্প দিয়ে গোপাল সোনাকে সুন্দর করে স্নান করিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারাও বিশেষ বিশেষ দিনে গোপাল সোনাকে এভাবে একটু স্পেশালভাবে স্নান করাতে পারেন, পঞ্চামৃত স্নান করাতে পারেন। আর পঞ্চামৃত যদি না থাকে তাহলে আপনাদের কাছে যে জিনিসটাই থাকুক, দুধ, দই, ঘি, মধু এসব দিয়ে স্নান করাতে পারেন। ভগবান আপনার ভক্তিতেই খুশি হয়, উপাচারে নয়, এরকম আমার মনে হয়।
যাদের হাতে সময় কম আছে, যারা প্রত্যহ গোপাল সোনাকে জল দিয়ে স্নান করাতে পারবেন না, তারা কিন্তু মন্ত্র স্নান করাতে পারেন। মন্ত্র দিয়েও স্নান করানো যায় গোপাল সোনাদের। আর এই দেখুন, আমি এখন শুদ্ধ জল দিয়ে দিচ্ছি জলশঙ্খে, তারপর ভালো করে গোপাল সোনাকে মুছিয়ে নিয়েছি। এখন গোপাল সোনা আমাদের শৃঙ্গার করার জন্য একেবারে তৈরি। গোপাল সোনাকে আজকে ভেবেছি সেই কমলা কালারের ধুতিটা পরাবো। সবার প্রথমে আমি পুচু প্যান্ট পরিয়ে দিয়েছি, আর এখন ধুতিটা পরিয়ে দিচ্ছি। এই ধুতিটা পরতে কিন্তু গোপাল সোনার দারুণ ভালো লাগে। আপনারা গোপাল সোনার কি ধরনের ভিডিও দেখতে চান, আপনাদের মনে যদি কোনো রকম ভক্তিমূলক প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের যথাসম্ভব উত্তর দেওয়ার। গোপাল সোনার ধুতি পরা শেষ হয়ে গেছে। ভেবেছিলাম আজকে গোপাল সোনাকে নেকলেস পরাবো, কিন্তু গোপাল সোনার এই মালাটা পরতে ইচ্ছে হচ্ছে। এই মালাটা গোপাল সোনাকে তার ঠাম্মি দিয়েছে, নতুন মালা। আর এই দেখো, এই গোল্ডেন কালার ইয়াররিংটা গোপাল সোনাকে আজকে পরাবো। আসলে এই রিংয়ের পেছনের যে যেটা থাকে আর কি লম্বা মতো, সেটা গোপাল সোনার কানে অনেকটাই ছোট হয়ে যায়। তো আমি একদিন চেষ্টা করেছিলাম, পরাতে পারিনি। আজকে দেখি আবার গোপাল সোনা নিজে সুন্দর করে পরিধান করে নিয়েছে। কানটা বেশ ভরা ভরা লাগছে গোপাল সোনার। গোপাল সোনার জন্য বেশিরভাগ আমি সেফটি পিন ইয়াররিংটাই ইউজ করি, যেহেতু সেটা পড়ে যায় না। আর এই যে কার্লি হেয়ারটা, এটা আমি আমাদের বাড়ির বাবার বাড়ির ছোট্ট গোপাল সোনার জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু এই গোপাল সোনা সেটা দখল করে নিয়ে এসেছে। আর এই কার্লি হেয়ারটা কিন্তু গোপাল সোনাকে পরলে ভীষণ সুন্দর লাগে।
যেহেতু এই গোপাল সোনার সাইজটা একটু বড়, তাই ওর চুলে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই যে আমি মালাটা তিন প্যাচ করে মাথার উপরে দিয়ে দিলাম। আসলে গোপাল সোনা তো বেশি দিন হয়নি আমার কাছে এসেছে, তো খুব একটা জুয়েলারি নেই আমার, এগুলোই আমি ঘুরিয়ে ফিরিয়ে গোপাল সোনাকে পরিয়ে দিই। অনেক কিছু মেটেরিয়ালস কিনেছি গোপাল সোনার জন্য গয়না বানাবো বলে, কিন্তু সময়ের অভাবে বানাতে পারছি না। তো ধীরে ধীরে আরও অনেক সুন্দর সুন্দর গয়না বানাবো, আর বানালে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো গোল্ডেন কালারের চুড়গুলো আমি পরিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আমাদের ছোট গোপাল সোনারই, এই গোপাল সোনা নিয়ে এসেছে। আর এই হলুদ রঙের ফুলগুলো আমার ভীষণ ভালো লাগে, আর যেহেতু হলুদ রঙের তাই আমাদের গোপাল সোনাও কিন্তু ভীষণ ভালোবাসে। আমি মাথার মধ্যে একটু ফুল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব গোপাল সোনার প্রিয় ময়ূরপুচ্ছ। গোপাল সোনার ময়ূরপুচ্ছটা বাম দিকে হেলিয়ে আমি দিয়ে দিলাম। যেহেতু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করেছি সেটা তোমাদের উল্টো মনে হচ্ছে, কিন্তু আমি বাম দিকেই দিয়েছি। আর একটা দিয়ে দিলাম টগর ফুল। বাহ, মাথাটা কি সুন্দর লাগছে দেখতে, মানে এত সুন্দর লাগছে আমি চোখই ফেরাতে পারছি না। এখন গোপাল সোনাকে এই কাশ ফুলের সুগন্ধটা আমি একটু লাগিয়ে দিলাম।
আর আজকের এই Akshay tritiya র দিনে আপনারা কিন্তু ভুলেও আমিষ আহার গ্রহণ করবেন না, মিথ্যা কথা বলবেন না, অসৎ কার্য করবেন না, জুয়া তাস এসব খেলবেন না, ভক্তিমূলক কাজ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই গোপাল সোনার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, বিন্দু মাত্র যদি আপনাদের উপকারী বলে মনে হয়, তাহলে গোপাল সোনাকে একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। রাধে রাধে।